আসসালামু আলাইকুম। আশা করছি আপনি এবং আপনার গর্ভের সন্তান দুজনেই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যারা জানুয়ারি মাসের শেষের দিকে মা হতে যাচ্ছেন। এই সময় ডেলিভারি হওয়ার ক্ষেত্রে শুধু শারীরিক নয়, মানসিক, সামাজিক এবং কিছু প্রচলিত কুসংস্কারের বিষয়ও সামনে আসে। আজ আমরা জানব বৈজ্ঞানিক বিশ্লেষণ, করণীয় প্রস্তুতি এবং কোন কোন কুসংস্কার থেকে দূরে থাকতে হবে। বৈজ্ঞানিক বিশ্লেষণ। জানুয়ারি মাসে শীত বেশি থাকে, বাতাস শুষ্ক হয় এবং সর্দি, কাশি, ফ্লু জাতীয় ভাইরাসের ঝুঁকি বেড়ে যায়। এই সময় গর্ভবতী মায়ের ইমিউন সিস্টেম তুলনামূলক দুর্বল থাকে, তাই সংক্রমণ হলে মা ও বাচ্চা দুজনেই ঝুঁকিতে পড়তে পারে। শীতকালে অনেকের রক্তচাপ হঠাৎ বেড়ে যায় এবং পানি কম খাওয়ার কারণে ডিহাইড্রেশন দেখা দেয়। এই বিষয়গুলো নিয়মিত নজরে রাখা খুব জরুরি। মার জন্য বৈজ্ঞানিক করণীয়। শরীর সবসময় উষ্ণ রাখতে হবে। ঠান্ডা লাগলে প্রসবের সময় জটিলতা বাড়তে পারে। নিয়মিত রক্তচাপ, ডায়াবেটিস, হিমোগ্লোবিন চেক করানো জরুরি। পর্যাপ্ত পানি পান করতে হবে, কারণ শীতে তৃষ্ণা কম লাগলেও শরীরের পানির চাহিদা কমে না। বাচ্চার জন্য প্রস্তুতি। শীতকালে জন্ম নেওয়া শিশুর শরীরের তাপমাত্রা দ্রুত কমে যেতে পারে, তাই জন্মের পরপরই স্কিন টু স্কিন কেয়ার এবং দ্রুত বুকের দুধ খাওয়ানো খুব গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, বুকের দুধ শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবার ও পুষ্টি। শেষ মাসে শিশুর ওজন বাড়ে এবং ডেলিভারির সময় মায়ের প্রচুর শক্তি দরকার হয়। প্রোটিন, ডিম, মাছ, ডাল প্রসবের সময় শক্তি দেয়, ক্ষত দ্রুত সারায়। আয়রন, লাল শাক, খেজুর রক্তক্ষয় সামলাতে সাহায্য করে। ক্যালসিয়াম, দুধ, দই মা ও শিশুর হাড় শক্ত রাখে। গরম খাবার ও স্যুপ শরীর উষ্ণ রাখে, হজম সহজ হয়। মানসিক প্রস্তুতি। শীতে ঘরে থাকার কারণে ভয়, দুশ্চিন্তা ও একাকিত্ব বাড়ে। ডেলিভারি প্ল্যান আগেই ঠিক করুন। ভয় বা টেনশন হলে ডাক্তারের সাথে কথা বলুন। মানসিকভাবে শান্ত মায়ের ডেলিভারি বৈজ্ঞানিকভাবে তুলনামূলক সহজ হয়। সামাজিক কুসংস্কার। শীতে ডেলিভারি মানেই সমস্যা। ভুল। শেষ মাসে ডিম মাছ খাওয়া যাবে না। ভুল। গোসল করলে সমস্যা হবে। ভুল। সবাই দেখতে আসতে পারে। ঝুঁকিপূর্ণ। কালো কাপড় অশুভ। ভিত্তিহীন। এসব ভয় নয়, বৈজ্ঞানসম্মত যত্নই আসল। জানুয়ারি মাসের শেষে মা হওয়া মানে একটু বেশি সচেতনতা, একটু বেশি প্রস্তুতি। সঠিক যত্ন, পরিবারের সহযোগিতা এবং কুসংস্কার থেকে দূরে থাকলেই মা ও বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। আল্লাহ আপনাকে সহজ এবং নিরাপদ ডেলিভারি দান করুন। ধন্যবাদ।